জল কামান আন্দোলনকারীদের নিয়েও কথা হয়েছে কিন্তু আমরা একদম নারী ইস্যুটা যে বিষয়গুলি এখন চলছে ধর্ষণ ধর্ষণ বিরোধিতা আইন বলা আইন চাওয়া রাস্তাঘাটে উত্তক্ত করা মানুষকে কোনো পোশাক আশাকের ব্যাপারে প্রশ্ন তোলা এটা নিয়ে আবার এক ধরনের কমিশন তৈরি করা জাতীয় নাগরিক পার্টির আপনি আমি আর তালিকা লম্বা করলাম না আমি একদমই বলি নারীর প্রতি দৃষ্টিভঙ্গির বিষয়ে জাতীয় নাগরিক পার্টির সুস্পষ্ট অবস্থান কি মানে আমরা এই ব্যাপারে আপনাদের চিন্তাটা কি ধন্যবাদ খালেদ মদিন ভাই আপনার আপনার মাধ্যমে আপনার অনুষ্ঠানের সকল দর্শককে সালাম ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি সেই সাথে আমাদের সকলের যে কেন্দ্রবিন্দু মনোযোগের কেন্দ্রবিন্দু গত কয়েকদিন ধরে যিনি ছিলেন আসিয়া উনি আজকে ইন্তেকাল করেছেন এবং উনি একটি দীর্ঘ সংগ্রামের মধ্য দিয়ে তার দেহাবসান ঘটেছে এবং আমি বলবো যে এটা এক ধরনের এটা একটা কিলিং এবং তার বিধি আত্মার মাকফেটাৎ কামনা করছি সেই সাথে আর কোনো বোন যাতে বাংলাদেশে এইভাবে ধর্ষিত না হন কোনোভাবে বিব্রত না হন কোনোভাবে হ্যারাসমেন্টের শিকার না হন সেটার একটা আশা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি এখানে বাংলাদেশে যে ধরনের পরিস্থিতির মধ্য দিয়ে আমরা এই আজকের নতুন পরিস্থিতিতে এসে উপস্থিত হয়েছি সেখানে নারীর অংশগ্রহণ নারীর এখানে নিরাপত্তা এই বিষয়গুলো সব সময় কোনো না কোনো সময়ে এটা কখনো মনোযোগের কেন্দ্রবিন্দু থেকে সরে গিয়েছে কখনো কখনো আবার মেন মনোযোগের কেন্দ্রবিন্দুতে এসেছে কিন্তু যখনই মনোযোগের কেন্দ্রবিন্দুতে এসেছে তখনই কোনো না কোনো ঘটনার মধ্যে দিয়ে যেটা মানে যথাযথই মর্মান্তিক কোনো না কোনো ঘটনার মধ্যে দিয়ে এসে এটা এসেছে কিন্তু আমরা আমাদের জায়গা থেকে আমরা আমাদের পার্টিগত অবস্থান বলেন এবং সেই সাথে অভ্যুত্থানের মধ্য দিয়ে যে নতুন নিউ ফাউন্ড রিয়েলাইজেশন আছে সেটার মধ্য দিয়ে আমরা আসলে নারীকে তার যে পলিটিক্যাল যে স্ফিয়ারে তার যে আবর্তন সেটাকে আমরা যেভাবে একনলেজ করি সেটার ব্যাপারে যদি আমি একটু বলতে চাই যে বাংলাদেশে প্রত্যেকটি মানুষকে প্রত্যেকটি মানুষের বিপক্ষে লেলিয়ে দেওয়া হয়েছে এবং সেটার একটা একটা সুচারু মেকানিজম বাংলাদেশের মধ্যে আছে এবং সেটার মাধ্যমে প্রত্যেকটি প্রত্যেকটি মানুষের বিরুদ্ধে মানুষকে মুখোমুখি অবস্থানে দাঁড় করিয়ে দেওয়া এবং এক ধরনের রিলেন হিসেবে একে অন্যের কাছে প্রতিস্থাপন করার এক ধরনের প্রচেষ্টা এখানে আছে সেই সেটার মধ্য দিয়ে আসলে নারী যে গোষ্ঠী নারী যদি একটা গোষ্ঠী হিসেবে জনগোষ্ঠীর একটা অংশ হিসেবে দেখি তাহলে নারীকেও এই অনেক পুরুষের সমকক্ষ পুরুষের আহ অধীনে এই ধরনের আর্গুমেন্ট এবং আরো নানান কিছু দিয়ে নারীকেও পুরুষের আহ মুখোমুখি দাঁড় করে দিয়ে দেওয়া হয়েছে এবং সেইখান থেকে তার যে নাগরিক মর্যাদা সেই বিষয়টাকে দূরে ঠেলে দেওয়া হয়েছে নাগরিক মর্যাদার বিষয় যদি আসে তাহলে কিন্তু নারী পুরুষ এবং কার যেই জনগোষ্ঠী জাতিগোষ্ঠী যাই হোক না কেন সেখানে নাগরিকত্বের আমব্রেলার আন্ডারে সকলেই চলে আসেন এবং সেই নিরাপত্তা এবং সেই যে তার যে কালেকটিভ মেকানিজম সেটা সব সকলেই নিজস্ব জায়গা থেকে পালন করতে আমি আমি যদি এই পর্যায়ে আমরা আলোচনাটা একটু বিস্তার করব আমি যদি এই পর্যায়ে শুধু আপনার কাছ থেকে এই প্রসঙ্গটাতে একটু থাকে যাই যে জুলাই আগস্টে আওয়ামী লীগ পতনে যারা কাঁধে কাঁধ মিলে অংশগ্রহণ করেছিলেন তাদের মধ্যে একটা বড় অংশ তো অবশ্যই নারী ছিলেন কিন্তু তার মধ্যে একটা বড় অংশ মনে করছে যে নারীদের ঘরে ফিরে যেতে হবে শুরু হয়েছে মরাল পুলিশিং নানা রকম ভাবে বলা হইতেছে যে এইটা করা যাবে এটা করা যাবে না জাতীয় নাগরিক কমিটির কি এই ব্যাপারে একটা সুস্পষ্ট অবস্থান আছে যে আসলে বাংলাদেশে মেয়েরা কিভাবে চলবে কিভাবে ফিরবে কি করবে সে ব্যাপারে কি আপনাদের কোনো মানে আলাদা দৃষ্টিভঙ্গি আছে যে এইভাবে করতে হবে চলতে হবে সেটা কি রকম অবশ্যই এখানে আমরা আমরা বারবার একনলেজ করছি যে এই অভ্যুত্থানের মধ্যে দিয়ে আমরা চার চারটি ধাপে আমরা যদি দেখি যে অভ্যুত্থানের মধ্যে নারীদের অংশগ্রহণ কি মাত্রায় ছিল প্রথমত চোদ্দই জুলাই বাংলাদেশে আওয়ামী লীগ তার ফ্যাসিস্ট কাঠামো প্রতিষ্ঠা করার জন্য যেই ন্যারেটিভ স্ট্যাবলিশ করেছিল সেই ন্যারেটিভকে ভেঙে হলের মেয়েরা বেরিয়ে এসেছিল এটা ছিল তার প্রথম রাজনৈতিক স্ফুরণ এইটার মাধ্যমে এই ন্যারেটিভকে ভাঙার মাধ্যমেই আসলে এই অভ্যুত্থান সংগঠিত হওয়ার মুখে এসে আমরা দাঁড়িয়েছিলাম পরবর্তীতে আমরা যখন অভ্যুত্থান সংগঠিত হতে দেখি তখন আমরা নারীদেরকে দেখি একদম সম্মুখ যোদ্ধা হিসেবে নট পিছনে কোনো ব্যাকগ্রাউন্ডে কোন কিছুই না একদম ফ্রন্ট লাইন ওয়ারিয়ার হিসেবে এবং তার পরবর্তীতে একই সাথে ওই অভ্যুত্থানের সময় আমরা কেয়ারার প্রোভাইডার এবং শেল্টার গিভার হিসেবে আমরা তাদেরকে দেখেছি এবং এখানে এখানে আমরা এখন পর্যন্ত তিনটা ভাগ দেখলাম কিন্তু অভ্যুত্থানের পরে অভূতপূর্ব আমরা দেখেছি যে যেই নারীরা সমুর ভাগে যোদ্ধা হিসেবে ছিলেন কেয়ারার প্রোভাইডার ছিলেন তারা নিজস্ব ট্রমাটাইজিং যে জায়গাটা তার ছিল আমরা সকলেই এক ধরনের জায়গায় ছিলাম কিন্তু আমাদের বাংলাদেশের নারী শিক্ষার্থীরা এবং অনেক ক্ষেত্রে বয়স্ক এবং গৃহিণী নারীরা ঘর থেকে বেরিয়ে এসে তারা এই যে এবং শহীদদের তারা লিস্টগুলো করেছেন এবং তাদের ট্রমাটাইজিং যে সেটাকে উতরে গিয়ে তারা এই লিস্ট গুলো করেছেন তাদের সাহায্যেই বেসিক্যালি এখন যে রাষ্ট্রীয় পদক্ষেপে যে লিস্টটা করা হচ্ছে তাদের যে বেসিক স্ট্রাকচার ছিল সেটার উপরে দাঁড়িয়ে কিন্তু এটা করা হয়েছে তো নারীদের এখানে অংশগ্রহণের বাংলাদেশে এই যে নতুন যে পলিটিক্যাল পার্টি এসেছে এনসিপি তারা বাংলাদেশের নারীদের এই অভ্যুথানে যে অংশগ্রহণ সেটা প্রত্যেকটি ডিটেইলিংকে তা আমরা এক্সপ্রেস করি এবং প্রত্যেকটি ডিটেইলিংকে আমরা এক্নোলেজ করি এবং এই এর মাধ্যমে আমরা বলি যে বাংলাদেশের নারীদের যেই পলিটিক্যাল এজেন্সি সেটা এই চারটি ভাগে আমরা যদি দেখি ভবিষ্যতেও যখন নারীরা নেতৃত্বের জায়গায় আসবে এই চারটি জায়গায় তারা নিজেদেরকে প্রতিষ্ঠা করবে আমি আরেকটু পরিষ্কার হওয়ার জন্য বলি যে আমার আপনাদের দল কি মনে করে নারীদের কোনো একটা নির্দিষ্ট পোশাক তার জন্য বাধ্যতামূলক হওয়া উচিত বা পোশাকহীনতা বাধ্যতামূলক হওয়া উচিত আপনি কি মনে করেন যে নারীদের তার নিজস্ব পোশাক নিজস্ব আচরণ উনি কোথায় কি খাবেন কি পান করবেন সেটা স্বাধীনতা থাকা উচিত না সেই স্বাধীনতাটা কোনো না কোনোভাবে লিমিটেড হওয়া উচিত মনে করেন যে যেহেতু আপনাদের দলটা নতুন করে আত্মপ্রকাশ করছে এই দলের আদর্শ এবং নানাবিধ বিষয়বধি তাত্ত্বিকভাবে অনেকটা জায়গা হতে পারে আমরা যদি স্পেসিফিক এ জায়গাটার মধ্যে থেকে আসি যে আপনারা কি মনে করেন যে নারীর একটা নির্দিষ্ট চেহারা থাকা উচিত ataupun সেটা কোরোনা কোনা ভাবে পুরুষদের থেকে আলাদা হওয়া উচিত আপনারা কি মনে করেন দেখুন এখানে আমি যেটা বলছিলাম প্রথমে বিভাজিত করার যে প্রক্রিয়া আছে রাজনৈতিকভাবে এখানে এই ধরনের প্রশ্ন মানে এই যে পোশাক এবং হচ্ছে চলাফেরা বেসিক্যালি নারীদেরকে কেন্দ্র করে এই ধরনের প্রশ্ন উত্থাপন করে বা এই ধরনের বাতাবরণ একটা তথ্যের বাতাবরণ তৈরি করে এমন ভাবে করা হয় মনে হয় এখানে নারীদের বিপক্ষে সকল মানুষ দাঁড়িয়ে আছে কিন্তু এটা একটা গোষ্ঠী এই যে ঘটনাটা আমরা দেখলাম বরঞ্চ আসিয়ার এটার মধ্য দিয়ে আমরা দেখেছি বাংলাদেশের বেশিরভাগ মানুষ বাংলাদেশের নারীদের নিরাপত্তার জন্য শঙ্কিত বাংলাদেশের নিরাপত্তার জন্য বাংলাদেশের নারীদের নিরাপত্তার জন্য সামাজিক বলয় কিভাবে তৈরি করতে হবে সেটার জন্য তারা কাজ করতে উদ্ভিব আমরা বারবারই এই জায়গাগুলো দেখি কিন্তু এই জায়গাগুলো আমরা একনোলেজ না করে আমরা বরঞ্চ যেটা দেখি যে যেভাবে আসলে বিভাজিত করা যাবে সেই বক্তব্যগুলো আমরা বারবার এখানে তুলে আনা হয় এবং সামান্তা আমি আসলে বিভাজনের জায়গাটা যাইতেই চাচ্ছিলাম না সেই জন্য আমি আপনাকে প্রশ্নটা যেটা করতে চাচ্ছি সেটা হচ্ছে যে জাতীয় নাগরিক পার্টি এইটা মনে করে কিনা আমি কোনো বিভাজনের মধ্যে আমি অনেক ধরনের প্রেসক্রিপশন দেখতে পাচ্ছি কিন্তু প্রেসক্রিপশন এমন আসতেছে যে ধর্ষণ হইতো না যদি না সে একটা মাহারাম রেনে চলাফেরা করত ধর্ষণ হইতো না যদি না তার একটা পোশাক ঠিক থাকতো ও এখানে এই দুষ্টামি করতেছে সিগারেট খাইতেছে তারা মারা ঠিক আছে আমি বলতেছি হচ্ছে এই জায়গা থেকে এই জায়গা থেকে জাতীয় নাগরিক পার্টির কি অবস্থাটা কি সেটা আমি বুঝতে চাইতেছি খালেদ ভাই একটা রাজনৈতিক পার্টি কখনোই এই ধরনের একটি বিষয়ে মন্তব্য করে না তাদের মন্তব্য হয় ওভারঅল জনগোষ্ঠী কেন্দ্রিক আমরা যখন নারীদের পোশাক আশাক কি হবে পুরুষদের পোশাক আশাক কি হবে শিশুদের পোশাক আশাক কি হবে সবকিছুর জন্য যদি প্রয়োজন বোধ করি আমরা জাতিগতভাবে তাহলে আমাদের জন্য বোর্ড গঠন করিয়ে দেওয়া হোক রাষ্ট্রীয়ভাবে সেটা পৃষ্ঠপোষকতা দেওয়া হোক আমরা তো এটা এইভাবে আর্গুমেন্ট করার বিষয় না পার্টিগত ভাবে আমরা মনে করি দায়িত্বশীল ভাবে যে কোনো বিষয়ের আর্গুমেন্ট যদি হয় দায়িত্বশীল ভাবে করা উচিত এবং সেখানে আমরা আমার ব্যক্তিগত মতামত আমি কারো উপর চাপিয়ে দিতে পারি না যারা এই বক্তব্যগুলো গুলো টুকরো টাকা ভাবে দিচ্ছেন তারা বেশিরভাগই তাদের পার্সোনাল ফেসবুক অ্যাকাউন্ট ব্যবহার করে সেগুলো দিচ্ছেন আমরা আমরা আমাদের জায়গা থেকে মনে করি যদি কোনো কিছুর বিষয়ে জাতীয় ঐক্যমত প্রয়োজন হয় এটা শুধু পলিটিকাল ইস্যু হতে হবে নট নেসেসারিলি যদি পোশাকের বিষয়ে আসেন ধরেন যে পুরুষের পোশাক কি হবে নারীদের পোশাক কি হবে শিশুদের পোশাক কি হবে এই বিষয়ে আমাদের একটি ন্যাশনাল ন্যাশনাল আমরা ডেভেলপ করতে চাই তাহলে এটা রাষ্ট্রীয় পর্যায় থেকে উদ্যোগ নেওয়া হোক সেখানে থেকে শুরু করে বায়োলজিস্ট

যে বাংলাদেশের নাগরিক মর্যাদা যদি নিয়ে আমরা কাজ করি এবং নাগরিক মর্যাদা নিশ্চিত করার ক্ষেত্রে নারী পুরুষ এবং তার পরিচয় যাই হোক জনগোষ্ঠীর যদিও এখন এমন বাস্তবতা আছে আমরা মনে করি যে এখানে নারী সেল নারী উইং এটা করে যে ধরনের বিভাজন এখনো এটার মধ্যে দিয়েও কিন্তু কিছুটা বিভাজন হয় কিন্তু এখনো সেই বাস্তবতা আছে বাংলাদেশে এখনো সেই বাস্তবতা আছে নারীদের সেই ফিল্ডের বাস্তবতা আছে এখন আমাদেরকে এই জায়গাগুলো অ্যাড্রেস করার জন্য কিছু স্পেশালাইজ উইং প্রয়োজন হয় কিছু স্পেশালাইজ জায়গা প্রয়োজন হয় আমরা যেটা বিশ্বাস করি যে আমাদের নাগরিক কমিটির পক্ষ থেকে যে আমরা এমন একটা বাংলাদেশ চাই যেখানে আমাদেরকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট উইমেন বা থার্টি থ্রি পার্সেন্ট উইমেন রাখতে হবে এটা আমাদেরকে জোর আর বলতে না হোক যে কোনো লিস্ট করার সময় যে কোনো নিয়োগের নারী ও পুরুষ জাতীয় নাগরিক পার্টির চোখে নারী ও পুরুষ সমান কিনা নারী ও পুরুষ শুধু সমান না এখানে নাগরিক মর্যাদার আন্ডারে আমি বারবার বলছি এখানে ওয়ার্ল্ড যদি আপনি পলিটিক্যাল সায়েন্স জায়গা থেকে দেখেন তাহলে যদি আপনি মডার্ন স্টেট হিসেবে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে চান তাহলে যদি মডার্ন স্টেট